মহাবিশ্ব চুপ করে থাকে, কিন্তু নীরবতার মানে এই নয় যে সেখানে কিছু নেই। যেখানে আলো পৌঁছায় না, যেখানে সময়ের ধারণা ভেঙে পড়ে, সেখানে কিছু জিনিস শুধু অপেক্ষা করে। দুই হাজার পঁচিশ সাল, পৃথিবী ঘুমিয়েছিল নিজের দৈনন্দিন কোলাহলে, আর ঠিক তখনই একটি বস্তু কোনো শব্দ না করে, কোনো ঘোষণা ছাড়া আমাদের দিকে এগিয়ে আসছিল। তার কোনো জন্ম এখানে নয়, তার কোনো গন্তব্যও হয়তো নেই। তার নাম থ্রি I Atlas. এই সৌরজগৎ শাসিত হয় এক শক্তিতে, মাধ্যাকর্ষণ। সূর্য আদেশ দেয় আর সবকিছু ঘোরে, সবকিছু। কিন্তু কিন্তু থ্রি I Atlas নয়, সে ঘোরে না, সে ফিরে আসে না। তার পথ একমুখী, একটি হাইপারবলিক ট্র্যাজেক্টরি, যা বলে দেয় এই বস্তু কখনোই আমাদের ছিল না। সে এসেছে অন্য কোনো নক্ষত্রের মৃত্যুর পরিণতি হয়ে, হয়তো কোনো গ্রহ ধ্বংসের ধ্বংসাবশেষ, হয়তো কোনো সৌরজগতের শেষ স্মৃতি। এই নিয়ে মানুষ মাত্র তৃতীয়বার এমন কিছু দেখল। প্রথমটি ঔমুয়ামুয়া, দ্বিতীয়টি বরিস ভ, আর তৃতীয় সবচেয়ে নীরব, সবচেয়ে অনে অন্ধকার। বিজ্ঞান প্রথমে বলল, এটা একটি ধূমকেতু, বরফ গলছে, গ্যাস বেরোচ্ছে, সব ঠিক আছে। কিন্তু সবকিছু ঠিক ছিল না। এর আলো স্পন্দিত হচ্ছিল নিয়ম ছাড়া। এর গতি সামান্য হলেও বদলাচ্ছিল, কোনো দৃশ্যমান কারণ ছাড়াই। প্রশ্নটা তখন আর এড়ানো গেল না, এটা কি শুধু ধূমকেতু? হঠাৎ রেডিও সিগন্যাল ধরা পড়ল, খুব ক্ষীণ, খুব অল্প সময়ের জন্য। ইন্টারনেট বিস্ফোরিত হল। এটা ডাক, এটা নজরদারি, এটা পরীক্ষা, বিজ্ঞান বলল। এই শব্দ রাসায়নিক। কিন্তু প্রশ্ন থেকে গেল, সব রাসায়নিক শব্দ কি সত্যিই নিরীহ? তিন আই অ্যাটলাসের বয়স মাপা যায় না ঘড়িতে। এটা সম্ভবত সাত বিলিয়ন বছরেরও বেশি পুরনো। যখন আমাদের সূর্য জন্মায়নি, যখন পৃথিবী কেবল ধুলো, তখন এই বস্তু ইতিমধ্যেই পথ চলছিল। ভাবুন, সে কত কিছু দেখেছে, কত নক্ষত্র নিভে যেতে দেখেছে, কত পৃথিবী জন্মাতে দেখেছে আর মরতেও। এটা কোনো পাথর নয়, এটা একটি সাক্ষী। মানুষ অজানাকে ভয় পায়, আর সেই ভয় থেকেই জন্ম নেয় গল্প। এলিয়েন প্রোব, নজরদারি যন্ত্র, পরীক্ষামূলক যান। কিন্তু ভয় আর প্রমাণ এক জিনিস নয়। ডেটা কথা বলে, গণিত মিথ্যে বলে না। সব কিছু মিলিয়ে বিজ্ঞান এখনও একটাই কথা বলে, এটা প্রাকৃতিক। কিন্তু ইতিহাস বলে, সব অজানা প্রথমে প্রাকৃতিক বলেই ধরা হয়। উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এই দিন সে সবচেয়ে কাছে আসবে। তবুও সে আমাদের ছোবে না, ধ্বংস করবে না। সে শুধু দেখবে আর চলে যাবে, লক্ষ লক্ষ কিলোমিটার দূর থেকে, নীরবে।
তিন I Atlas চলে যাবে, আমরা বেঁচে থাকব, কিন্তু প্রশ্নটা থেকে যাবে, এই মহাবিশ্বে আমরা কি সত্যিই একা, নাকি আমরা শুধু এখনও দেখার মতো প্রস্তুত নই? তিন I Atlas সে কোনো উত্তর দেয়নি, সে শুধু প্রশ্ন রেখে গেছে।